পাংশায় জীবিত বিষধর রাসেলস ভাইপার সাপ নিয়ে হাসপাতালে হাজির সাপে কাটা এক কৃষক। রাজবাড়ীর পাংশায় পদ্মা নদীর চর থেকে এক কৃষককে সাপে কামড় দিলে জীবিত সেই সাপ ধরে হাসপাতালে রওনা হয় কৃষক। হাসপাতালে এসে জানতে পারে সাপটির নাম রাসেলস ভাইপার। সকালে পদ্মা নদীর চরে ধানের ক্ষেতে কাজ করতে গেলে কৃষকের পায়ে কিছু একটা কামড়ের অনুভূতি হয়। পরে পায়ের নিচে দেখতে পায় একটি বিষধর রাসেলস ভাইপার সাপ। পরে সাপের কামড় খাওয়া ওই কৃষকের সঙ্গে অন্য সব কৃষক মিলে সাপটি ধরে পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে রওনা হয়। বর্তমানে তিনি পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলার পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের শাহামিরপুর পদ্মা নদীর চরে। আজ শুক্রবার ২৮ নভেম্বর সকালে ধানের ক্ষেতে কাজ করতে গিয়ে এ ঘটনা ঘটে।
11, 12, 13, 14, 15।
সাপে কাটা ওই কৃষক হলেন শাহমিরপুর গ্রামের মৃত কুদ্দুস বিশ্বাসের ছেলে মোহাম্মদ হিলাল উদ্দিন বিশ্বাস।
আর তখন থেকে তারপর
এ বিষয়ে সাপে কাটা ওই রোগীর চাচাতো ভাই বাদশা বিশ্বাস বলেন,
আজকে সকালে হঠাৎ আনুমানিক 10টার দিকে আমার কাছে ফোন আসে যে তোমার চাচাতো ভাইয়ের সাপে, রাসেল ভাইপার সাপে কামড় দিচ্ছে। তাই তাৎক্ষণিক বলি যে সাপ প্রথমে ধরে তারপরে তার নিয়ে সহ নৌকায় পার হয়, নৌকা যোগে পার হয়ে মোটর সাইকেল যোগে এখন বর্তমান হাসপাতালে চিকিৎসাধীন আছে। রাসেল ভাইপার সাপ এবং এই সাপের খুবই উপদ্রব বেশি আমাদের শাহমিরপুর যে বনাঞ্চলের যে চর আছে সে চরে চাষাবাদের জন্য মানুষ ওখানে যায়। আজকে সকাল আমি যতটুকু জানি এ পর্যন্ত মনে হয় 3 থেকে 4টা সাপ মারা হয়েছে, তাজা আছে এবং জীবিত সাপ আমরা নিয়ে আসছি।
সাপ কি জীবিত সাপ? ডাক্তার কি বলছে যে আসলে?
ডাক্তার আসলে আশ্বস্ত করছে এবং অ্যান্টিভেনাম দিছে এবং ইনশাল্লাহ ডাক্তার বলছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত চিকিৎসক বলেন, হাসপাতালে একজন সাপে কাটা রোগী ওই সাপ নিয়ে এসেছে, তার চিকিৎসা চলমান রয়েছে, বর্তমানে তার অবস্থা আশঙ্কামুক্ত।